নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা শীতকালের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা টপিক। সেটা হচ্ছে শীতকালে অনেকেরই গোড়ালি ফেটে যায়, বিশেষ করে মহিলাদের পায়ের তলা অর্থাৎ গোড়ালি ফেটে যায়। অনেক সময় সেই গোড়ালি ফেটে রক্ত বের হয়, হাঁটতে অসুবিধা হয়, কাজ করতে অসুবিধা হয়। আজকে আলোচনা করব এই গোড়ালি কেন ফাটছে, গোড়ালি ফাটার কারণ এবং কি ক্রিম লাগালে এই গোড়ালি ফাটা তৎক্ষণাৎ ঠিক হয়ে যাবে এবং কিভাবে থাকলে, কিভাবে পাটাকে যত্ন করলে এই গোড়ালি ফাটার হাত থেকে আপনি মুক্তি পাবেন। যারা প্রথম আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে স্বাস্থ্য এবং হেলথ রিলেটেড টিপস দেওয়া হয়। তাহলে শুরু করছি আজকের আলোচনার বিষয় গোড়ালি ফাটার কারণ ও তার চিকিৎসা। প্রথমে আলোচনা করব কি কি কারণে গোড়ালি ফাটছে। তার মধ্যে প্রথম কারণ হচ্ছে যে অনেকক্ষণ যদি দাঁড়িয়ে থেকে কাজ করা হয় তাহলে কি হচ্ছে, পায়ের ওপরেই বা পায়ের এই পাতার ওপরেই পুরো শরীরের চাপটা পড়ছে। অর্থাৎ যে কোনো জিনিসের ওপরে যদি চাপ পড়ে তাহলে সেটা আস্তে আস্তে শক্ত হতে থাকে। একইভাবে যদি চাপ লেগে থাকে তাহলে পায়ের তলাটা আস্তে আস্তে শক্ত হয়ে যায়। যেমন ধরুন ছেলেরা যারা বাইক চালায়, যদি রেগুলার বাইক চালায় তাহলে কিন্তু হাতের এই জায়গাগুলো শক্ত হয়ে যায়। ঠিক তেমন পায়ের ক্ষেত্রে হয়, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে এই জিনিসটা হয়। দ্বিতীয়ত, যদি মোটা সোলের বা শক্ত জুতো পরা হয় তাহলে ওই শক্ত জুতো পরে পরে পা শক্ত হতে পারে এবং শক্ত স্কিনটা, এই শক্ত জায়গাটা আস্তে আস্তে ফাটল ধরতে থাকে। 3 নাম্বার হচ্ছে ওবেসিটি যাদের আছে, অর্থাৎ যারা মোটা, তাদের ক্ষেত্রে এই শরীরের চাপটা, শরীরের ভারটা পায়ের উপরে বেশি পড়ে, সেক্ষেত্রেও হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সুগার যাদের অনেক বেশি, মানে আনকন্ট্রোলড সুগার, তাদের কিন্তু স্কিন এমনিতেই রাফ থাকে এবং যে কোনো জায়গা থেকে ইনফেকশান ঢোকার চান্সও বেশি থাকে। নেক্সট হচ্ছে যদি পাটা ময়লা থাকে, যদি সেই ময়লা ঠিক মতন পরিষ্কার না করা হয়, সেই ময়লা জমে জমে সেখান থেকে ইনফেকশান হয় এবং ইনফেকশানের থেকেও, এই ফাঙ্গাল ইনফেকশানের থেকেও সেখানে কিন্তু পা ফাটতে পারে। নেক্সট হচ্ছে জল কম খেলে, অনেক সময় জল কম খেলে কি হয় যে স্কিনটা শুষ্ক থাকে, শুকনো থাকে, তাই ড্রাই হয়ে যায়, ড্রাই স্কিন ফাটে বেশি। অনেকে জিনগত কারণেই বংশ পরম্পরাতে দেখা যায় যে একটা পায়ের তলা ফাটে, স্কিনটাই ওরকম রাফ থাকে, তার জন্য এটা হয়। আবার অনেক ক্ষেত্রে একটা মেডিকেল ইস্যু থাকে, অর্থাৎ ভিটামিন সি, ভিটামিন B12 এগুলোর ঘাটতির জন্য পা ফাটে, স্কিনটাই খারাপ থাকে। ভিটামিন সি, ভিটামিন B12 শরীরে অনেক কম থাকলে সেক্ষেত্রেও এটা হতে পারে। অনেকে বলে যে আমার পায়ে তো অনেক জল লাগে, তাহলে আমার পা ফাটছে কেন? হ্যাঁ, জল লেগেও তো পা ফাটতে পারে। অনেক সময় ময়লা জমে ইনফেকশান হয়, ইনফেকশানের কারণ হিসাবে পা ফাটে, পা থেকে রক্ত বেরোয়, এগুলো হয়। আর জল লাগার কারণে জায়গাটা যেহেতু আরও সবসময় যদি ভেজা থাকে কোনো একটা জায়গা, তাহলে বেশি জল লাগার কারণেও কিন্তু ওই ইনফেকশান হতে হতে, ফাঙ্গাল ইনফেকশান হতে হতেও সেই জায়গাটা ফেটে যেতে পারে, সেই জায়গাটার বহুদিন ধরে ফাটাটা থাকতে পারে, এটাও অনেক সময় হতেই পারে। এবার বলবো পা ফাটার কারণ আমি দেখে নিলাম। এবার এই জিনিসটাই, পা ফাটাটা কিন্তু শীতকালের দিকে বেশি হয়, কারণ শীতকালে আমাদের স্কিন প্রচণ্ড ড্রাই থাকে, রাফ থাকে। অর্থাৎ এই কারণে কিন্তু শীতকালেই দেখা যায় বেশি এই পা ফাটার সমস্যা লক্ষ্য করা গেছে। এবার বলবো ট্রিটমেন্ট। প্রথম কাজ যেটা আমাকে করতে হবে সেটা হচ্ছে পায়ের ময়লাটা পরিষ্কার করতে হবে। পায়ের ময়লা বহুদিন ধরে জমে থাকলে সে জায়গাটা এমনিতেও শক্ত থাকে, সেক্ষেত্রে কিন্তু পা ফাটাটা কমবে না আপনার। তো সবার আগে কিন্তু পাটা পরিষ্কার করতে হবে। সেক্ষেত্রে একটু গরম জল করে তার মধ্যে পাটা চুবিয়ে রাখতে হবে। পাটা সেই জলের মধ্যে একটুখানি শ্যাম্পু, একটুখানি লেবু দিয়ে দিতে হবে, দিয়ে পাটা চুবিয়ে রাখলে পাটা নরম হয়ে গেল। এবার নরম হয়ে গেলে আপনি নর্মাল যেভাবে ময়লা পরিষ্কার করেন বা গা পরিষ্কার করেন সেভাবেই আপনি সেটা পরিষ্কার করে নিলেন। 2 নম্বর হচ্ছে জল প্রচুর পরিমাণে খেতে হবে, যাতে স্কিনটা শুকনো না থাকে, স্কিনটা যাতে ড্রাই না থাকে। শীতকালে আমাদের কিন্তু জল খাওয়ার পরিমাণটা কমে যায়। আপনারা খেয়াল করবেন গরমকালে আমাদের পিপাসা পায়, তাই আমরা জল খাই। শীতকালে কিন্তু জল খাওয়ার পরিমাণটা কম। অথচ আমরা বলি শীতকালেই জলটা কিন্তু বেশি খাওয়া দরকার থাকে, কারণ এই টাইমে কিন্তু স্কিন রাফ হয়ে যায়, শরীর জল দরকার থাকে, জল টানে। নেক্সট হচ্ছে পাতলা সোলের জুতো পরতে হবে, অর্থাৎ নরম জুতো পরতে হবে। নেক্সট পয়েন্ট হচ্ছে ফাঙ্গাল ইনফেকশনের কারণে হয়ে থাকে, সেটা আমি বলেছি। সেই জন্য এই ফাঙ্গাল ইনফেকশন এড়ানোর জন্য যদি খুব বেশি পরিমাণে পা ফাটা থাকে, যেরকম ছবিতে দেখানো হচ্ছে, তাহলে এই সাংঘাতিক এই পা ফাটা থাকলে বা পা থেকে রক্ত বেরিয়ে গেলে সেক্ষেত্রে আমাকে অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা অয়েনমেন্ট আমাকে ইউজ করতেই হবে। তার মধ্যে পড়ছে মিকোনাজল অয়েনমেন্ট, এটাই বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করা হয়। অ্যাটলিস্ট এই মিকোনাজল বা অ্যান্টিফাঙ্গাল ক্রিম সেটা কিন্তু এক সপ্তাহের জন্য ইউজ করতেই হবে। নেক্সট হচ্ছে যাদের সুগার বেশি আছে সেই সুগারটা একটুখানি চেক করে নিতে হবে বা সুগারটা কন্ট্রোলে রাখতে হবে। প্রতিদিন রাতে শোয়ার আগে যাদের পা ফাটছে বা পা ফাটা শুরু হয়েছে তাদেরকে কিন্তু প্রতিদিন রাতে শোয়ার আগে, প্রতিদিন না হলেও সপ্তাহে 3 দিন ভিটামিন ই ক্যাপসুল আছে, সেই ভিটামিন ই ক্যাপসুলটাকে ফুটো করতে হবে। ফুটো করে সেখান থেকে ওই ভিটামিন ই অয়েল যেটা সেটা বের করতে হবে। বের করে পায়ে ভালো করে মালিশ করতে হবে, ভালো করে ম্যাসাজ করতে হবে। প্রতিদিন না পারলেও সপ্তাহে 3 দিন করতে হবে। এটা কিন্তু সব থেকে ভালো পাকে কভার আপ করবে। সব থেকে ভালো পায়ের ট্রিটমেন্ট হচ্ছে এই ভিটামিন ই অয়েল।
পা ফেটে আছে তাহলে ভিটামিন সি ট্যাবলেট খেতে হবে বা ভিটামিন সি যুক্ত খাবার, ভিটামিন B12 যুক্ত খাবার খেতে হবে। আমার এই ভিটামিন যুক্ত খাবার নিয়ে, ভিটামিন সমৃদ্ধ খাবার নিয়ে আগে একটা ভিডিও করা আছে, তাতে আপনারা দেখে নিতে পারেন যে ভিটামিন সি যুক্ত খাবার কি কি, ভিটামিন B12 যুক্ত খাবার কি কি। তাহলে এই ভিটামিন সি আর ভিটামিন B12 প্রচুর পরিমাণে শরীরে দিতে হবে। নেক্সট হচ্ছে শীতকালে বিশেষ করে দুবার, যারা বাড়িতে আছেন তারা দিনে দুবার যদি জল লাগে আপনার পায়ে বেশি করে, তাহলে জলের কাজ করার আগে একবার ভালো করে অয়েল ম্যাসাজ করে নিতে হবে। এছাড়া পায়ে ভালো ময়শ্চারাইজার লাগাতে হবে, লোশন লাগাতে হবে সবসময়, সেটা যে কোনো লোশন বা যে কোনো ময়শ্চারাইজার হতেই পারে। প্রথমে পাটাকে গরম জলে একটু শ্যাম্পু থাকলে শ্যাম্পু দিয়ে দিন, যদি লেবু না থাকে লেবু দেওয়ার দরকার নেই, বেকিং সোডা থাকলে বেকিং সোডা দিন, বা কিছু না থাকলে শুধু একটু শ্যাম্পু দিয়ে দিন, যে কোনো শ্যাম্পু দিয়ে পাটা চুবিয়ে একটু বসে থাকুন। 5-7 মিনিট পরে দেখবেন পায়ের তলাটা নরম হয়ে গেছে, তখন সেটা ভালো করে পরিষ্কার করে নিন। সেটা যে কোনোভাবেই হাত দিয়ে বা কোনো ইয়ে দিয়ে, সাবান মাখার জালি দিয়ে পরিষ্কার করে নিন। পরিষ্কার করে ভালো করে মুছে সেখানে একটু অয়েল বা ওই যে ভিটামিন ই ক্যাপসুলের কথা বললাম সেটা লাগিয়ে নিন। এরকম মেনটেন করলে আপনি দেখবেন এক মাসের মধ্যে কিন্তু আপনার পা একদম নরম হয়ে গেছে। আর তার সাথে সাথে তো এগুলো চেক করতেই হবে যে আপনার সুগার আছে কিনা, ভিটামিনের ঘাটতি হচ্ছে নাকি, এগুলো একটু দেখতে হবে। আর শীতকালে মোজা তো আপনি পরতেই পারেন, মোজা পরলে পা অবশ্যই আপনার ভালো থাকবে। রোদে বেরোনোর সময় পায়ে সানস্ক্রিন ইউজ করুন বা অবশ্যই ক্রিম বা ময়শ্চারাইজার কিছু ইউজ করে বেরোন। তাহলে আশা করছি আজকের ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।